আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, উৎসবের মরশুম ছাড়াও অন্যান্য সময় রাজ্যকে সড়ক দুর্ঘটনা থেকে মুক্ত রাখতে সরকারের বিভিন্ন ব্যবস্থা গ্রহণ। আলফা স্বাধীনকে অবৈধ সংগঠন হিসেবে পরিগণিত করার বিষয়টি বিবেচনা করতে গৌহাটি হাইকোর্টের বিচারপতি মাইকেল জোথান খুমায়ের নেতৃত্বে একটি বিচার বিভাগীয় ট্রাইব্যুনাল গঠন। কাছাড় এবং নগাঁও কাগজকলের কর্মচারীদের আগামী ২১ দিনের মধ্যে ভবিষ্যনিধির প্রাপ্য অর্থ মিটিয়ে দিতে জাতীয় কোম্পানি আইন আপিল আদালতের নির্দেশ এবং বরাক উপত্যকার ৩ জেলায়ও বড়দিন উদযাপনের প্রস্তুতি সম্পূর্ণ। এবারে বিস্তারিত খবর। চলতি বছরে রাজ্যে সড়ক দুর্ঘটনা ৭২.৫৬% বৃদ্ধি পেয়েছে। তবে দুর্ঘটনায় মৃত্যুর হার গত বছরের তুলনায় এবছর ১৪.২৮% হ্রাস পেয়েছে। মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা আজ পুলিশ, পরিবহন সহ বেশ কয়েকটি বিভাগের শীর্ষ আধিকারিকদের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়ে এই তথ্য প্রকাশ করে বলেছেন যে গত বছর রাজ্যে ৬,৬৯৮টি সড়ক দুর্ঘটনা সংঘটিত হবার বিপরীতে এবার সমগ্র রাজ্যে ১১,৫৫৮টি দুর্ঘটনা সংঘটিত হয়েছে। ডক্টর শর্মা বলেন যে উৎসবের মরশুম ছাড়াও অন্যান্য সময়ে রাজ্যকে সড়ক দুর্ঘটনা মুক্ত করতে সরকার কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে সংকল্পবদ্ধ। আজকের বৈঠকে মুখ্যমন্ত্রী আইন বলবৎকারী সংস্থাগুলির আধিকারিকদের অনুজ্ঞাবিহীন চালক, সাবধানতা অবলম্বন না করে গাড়ি চালানো ব্যক্তি এবং মাতাল চালকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা ছাড়াও ঘন কুয়াশার সময় সড়কের সংকেতগুলি দৃশ্যমান করে তুলতে নির্দেশ দিয়েছেন। তিনি বলেন যে সমগ্র রাজ্যকে সড়ক দুর্ঘটনা থেকে মুক্ত রাখতে সরকার রাত ১০টার পর মাতাল গাড়ি চালকদের চিহ্নিত করতে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। বৈঠকে ড শর্মা বাণিজ্যিক ট্রাক তথা অন্যান্য বাহনের পেছনে প্রতিফলক লাগানোর ব্যবস্থা কার্যকর করতে সীমান্তবর্তী জেলাগুলির পুলিশ সুপারদের বিশেষ নির্দেশ প্রদান করেন। বৈঠকে মুখ্যমন্ত্রী ফুটওভার ব্রিজ, উড়াল সেতুগুলিতে উপযুক্ত আলোর ব্যবস্থা করতেও নির্দেশ দেন। তিনি বিদ্যালয়, হাসপাতাল, থানা ইত্যাদির সামনে স্পিড ব্রেকারের ব্যবস্থা আরও উন্নত করে তুলতে মুখ্য সচিবকে নির্দেশ প্রদান করেন। মুখ্যমন্ত্রী বলেন যে জাতীয় সড়কের পাশে থাকা ধাবাগুলিকে উপযুক্ত গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করতে হবে। কোনো ট্রাক জাতীয় সড়কের ওপর রাখা যাবে না বলেও মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ দিয়েছেন। এক্ষেত্রে জেলা আয়ুক্ত এবং পুলিশ সুপারদের নির্দেশনা জারি করতেও তিনি মুখ্য সচিবকে নির্দেশ প্রদান করেছেন। কেন্দ্রীয় সরকার আসামের নিষিদ্ধ ঘোষিত উগ্রপন্থী সংগঠন আলফা স্বাধীনকে অবৈধ সংগঠন হিসেবে পরিগণিত হওয়ার পর্যাপ্ত কারণ রয়েছে কিনা সে বিষয়টি বিবেচনা করতে গৌহাটি হাইকোর্টের বিচারপতি মাইকেল জোথান খুমায়ের নেতৃত্বে একটি বিচার বিভাগীয় ট্রাইব্যুনাল গঠন করেছে। এই ট্রাইব্যুনাল সংগঠনটির অন্যান্য গোষ্ঠী এবং শাখা সম্পর্কে অনুসন্ধান চালাবে। উল্লেখ্য, ১৯৯০ সালে কেন্দ্রীয় সরকার অপরাধমূলক কার্যকলাপ, বলপূর্বক অর্থ আদায় এবং বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপের সঙ্গে জড়িত থাকার অভিযোগে আলফা স্বাধীনকে চিহ্নিত করে এই সংগঠনকে নিষিদ্ধ উগ্রপন্থী সংগঠন হিসেবে ঘোষণা করেছিল।
এরপর পরিস্থিতি বিবেচনা করে প্রতি বছর পরপর এই সংগঠনের বিরুদ্ধে থাকা নিষেধাজ্ঞা পুনরায় বলবৎ করা হয়। অরবিন্দ রাজখোয়া নেতৃত্বাধীন আলফার সঙ্গে কেন্দ্রীয় সরকারের গত বছর 29শে ডিসেম্বর শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তবে এই সংগঠনের স্বঘোষিত প্রধান পরেশ বড়ুয়া নেতৃত্বাধীন স্বাধীনপন্থী আলফা গোষ্ঠী এই আলোচনা প্রক্রিয়ায় অংশগ্রহণ করেনি। কেন্দ্রীয় সরকার পঞ্চম এবং অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় অনুত্তীর্ণ ছাত্রছাত্রীদের পরবর্তী শ্রেণীতে উন্নীত করার পূর্বের রীতি বাতিল করেছে। এখন থেকে পঞ্চম এবং অষ্টম শ্রেণীর পরীক্ষায় নির্ধারিত নম্বর লাভ করতে অসমর্থ ছাত্রছাত্রীদের অনুত্তীর্ণ বলে ঘোষণা করা হবে। তবে অনুত্তীর্ণ ছাত্রছাত্রীদের পরবর্তী 2 মাসের মধ্যে পুনরায় পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হবে। কেন্দ্রীয় সরকার পুরনো ব্যবস্থা ফিরিয়ে এনে নতুন শিক্ষানীতির আধারে গতকাল এ মর্মে একটি বিজ্ঞপ্তি জারি করেছে। পরীক্ষায় উত্তীর্ণ না হওয়া ছাত্রছাত্রীদের অষ্টম শ্রেণী পর্যন্ত বিদ্যালয় কর্তৃপক্ষ বিদ্যালয় থেকে বের করতে পারবে না বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, ছাত্রছাত্রীদের শিক্ষা ক্ষমতা উন্নত করার উদ্দেশ্যেই সরকার এই নীতির বদল করেছে। কাছাড় এবং নগাঁও কাগজ কলের কর্মচারীদের আগামী 21 দিনের মধ্যে ভবিষ্যনিধির প্রাপ্য অর্থ মিটিয়ে দিতে জাতীয় কোম্পানি আইন আপিল আদালত নির্দেশ প্রদান করেছে। 2015 সালে কাছাড় কাগজকল এবং 2017 সালে নগাঁও কাগজকলের বন্ধ হয়ে যাওয়ার পর উভয় কাগজকলের কর্মচারীরা ভবিষ্যনিধির অর্থের জন্য আইনি লড়াই শুরু করেছিল। আদালত কর্মচারীদের পক্ষে রায়দান করে সরকারি প্রতিনিধি হিসেবে উপস্থিত থাকা লিকুইডেটর কুলদীপ বার্মাকে ভবিষ্যনিধির অর্থ তাৎক্ষণিকভাবে প্রদান করার নির্দেশ প্রদান করে। কাগজকল দুটির যৌথ কার্যকরী সমিতি জানিয়েছে যে আদালতের এই রায় শুধুমাত্র এই দুটি কাগজকলের জন্য নয়, অন্যান্য প্রতিষ্ঠানের কর্মচারীদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। কোনো প্রতিষ্ঠান কর্মচারীদের ভবিষ্যনিধির প্রাপ্য অর্থ না দিলে কর্মচারীরা এই রায়ের আধারে সেই অর্থ আদায় করতে পারবেন। উল্লেখ্য, 2022 সালের 28শে মার্চ আসাম সরকার বন্ধ থাকা হিন্দুস্তান পেপার কর্পোরেশন লিমিটেডের অধীন কাগজকল দুটির সম্পত্তির কর্তৃত্ব গ্রহণ করা ছাড়াও 3 মাসের বেতন প্রদান করে আনুষ্ঠানিকভাবে এই দুটি কাগজকল বন্ধ করার কথা ঘোষণা করেছিল। আজ জাতীয় গ্রাহক দিবস। গ্রাহক আন্দোলনের গুরুত্ব তথা প্রত্যেক গ্রাহকের অধিকার ও দায়িত্ব সম্পর্কে সচেতনতা সৃষ্টির জন্য প্রতি বছর আজকের দিনটিতে জাতীয় দিবস গ্রাহক দিবস পালন করা হয়। উল্লেখ্য, আজকের দিনে গ্রাহক সুরক্ষা আইন 1986 প্রণয়ন করা হয়েছিল। এই আইনের লক্ষ্য হচ্ছে গ্রাহকদের বিভিন্ন ধরনের শোষণের বিরুদ্ধে ফলপ্রসূ সুরক্ষা প্রদান করা। ভারতীয় রেলের পক্ষ থেকে দিব্যাঙ্গ যাত্রীদের স্মার্ট কার্ড রেজিস্ট্রেশনের জন্য ডিজিটাল আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। দৃষ্টিহীন, মানসিক প্রতিবন্ধী, শ্রবণ এবং বাকশক্তিহীন ব্যক্তি এবং অস্থিরোগজনিত দিব্যাঙ্গ যাত্রীরা রেহাই মূল্যে রেলের টিকিট লাভ করার জন্য নিজেদের ফটো পরিচয়পত্র ইস্যু বা পুনর্নবীকরণের জন্য ডিজিটালি আবেদন করতে পারবেন। বিস্তারিত বিবরণ উত্তর পূর্ব সীমান্ত রেলের ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
বরাক উপত্যকার তিন জেলায় বড়দিন উপলক্ষে গির্জাগুলিতে প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। আজ মধ্যরাতের সমবেত প্রার্থনার জন্য গির্জাগুলিকে সাজিয়ে তোলা হয়েছে। উপত্যকার ব্যাপটিস্ট ও ক্যাথলিক চার্চগুলি আলোকসজ্জা, ক্রিসমাস ট্রি, রং বেরঙের ফুল, তারা ইত্যাদিতে সেজে উঠেছে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের বাসভবনগুলিও আলোকসজ্জায় সাজিয়ে তোলা সহ ঘরে ঘরে নানান রকমের খাদ্য প্রস্তুত করা হচ্ছে। উল্লেখ্য, প্রভু যিশুর জন্মকে স্বাগত জানাতে আজ মধ্যরাত থেকেই চার্চগুলি ভক্তদের সমবেত প্রার্থনা ও ক্রিসমাস ক্যারলে মুখরিত হয়ে উঠবে। এদিকে বড়দিনের প্রাক সন্ধ্যায় রাজ্যে বিভিন্ন স্থানে খ্রিস্ট ধর্মাবলম্বী লোকেদের মধ্যে আনন্দ উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। এ উপলক্ষে গির্জাঘর সহ নিজ নিজ বাসগৃহগুলিতেও রং বেরঙের ফুল, তারা, ক্রিসমাস ট্রি ও আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে। আজ মধ্যরাত থেকে গির্জাগুলিতে বড়দিনের বিশেষ সমবেত প্রার্থনা সহ ক্যারল পরিবেশন করা হবে। প্রভু যিশুর প্রশংসা ও স্তুতি সঙ্গীতে ইতিমধ্যে রাজ্যের গির্জাগুলি মুখর হয়ে উঠেছে। পার্শ্ববর্তী রাজ্য মেঘালয়ের রাজধানী শিলংয়েও বড়দিনের আনন্দ উল্লাসে মেতে উঠেছে। শিলংয়ের বড়দিন উপভোগ করার জন্য দেশ বিদেশের বহু পর্যটকদের আগমন পরিলক্ষিত হয়েছে। কোহিমা, আইজল, তুরা ইত্যাদি সহ উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন স্থান থেকে বড়দিনের প্রাক সন্ধ্যায় আনন্দ উদ্দীপনায় বড়দিন উদযাপনের ব্যাপক প্রস্তুতির খবর পাওয়া গেছে। প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক শ্যাম বেনেগালের শেষকৃত্য আজ বিকেলে মুম্বাইয়ের শিবাজি পার্ক শ্মশানে সম্পূর্ণ রাজ্য মর্যাদায় সম্পন্ন হয়েছে। শেষকৃত্যে পরিচালকের কন্যাদ্বয় নীরা ও পিয়া সহ হিন্দি চলচ্চিত্র জগতের খ্যাতনামা অভিনেতা নাসিরুদ্দিন শাহ, কুলভূষণ খারবান্দা, রত্না পাঠক শাহ, গায়িকা তথা অভিনেত্রী ইলা অরুণ, লেখক কবি পরিচালক গুলজার, লেখক জাভেদ আক্তার প্রমুখ উপস্থিত ছিলেন। এর আগে পরিচালকের নশ্বর দেহ মুম্বাইয়ের পেডার রোডে থাকা তাঁর বাসভবন থেকে একটি সুসজ্জিত বাহনে শিবাজি পার্ক বৈদ্যুতিক শ্মশানে নিয়ে আসা হয়। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে কিডনি রোগে আক্রান্ত থাকা চলচ্চিত্র নির্মাতা শ্যাম বেনেগাল গতকাল মুম্বাইয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল 90। 70 ও 80-র দশকে নিউ ওয়েভ সিনেমায় হিন্দি ছবির জগতে নতুন ধারার সূচনা করা শ্যাম বেনেগালের উল্লেখযোগ্য ছবির মধ্যে অন্যতম হচ্ছে অঙ্কুর, মন্থন, ভূমিকা, জুনুন, কলিযুগ, ত্রিকাল, সর্দারি বেগম, জুবেইদা ইত্যাদি। 18টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং একটি ফিল্মফেয়ার পুরস্কারে তিনি ভূষিত হয়েছিলেন। 2005 সালে দাদা সাহেব ফালকে, 1976 সালে পদ্মশ্রী এবং 1991 সালে পদ্মভূষণ সম্মানে তাকে সম্মানিত করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর শ্যাম বেনেগালের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। এক শোকবার্তায় প্রধানমন্ত্রী বলেন যে বেনেগালের চলচ্চিত্রসমূহের কাহিনী, কথার রীতি ভারতীয় চলচ্চিত্র জগতে গভীর প্রভাব বিস্তার করেছিল। তার অবদানসমূহ সর্বদা স্মরণীয় হয়ে থাকবে বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেন। ডিব্রুগড় বিমানবন্দরের সম্প্রসারিত রানওয়েটি 2025 সালে কর্মক্ষম হয়ে উঠবে বলে বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছেন। কেন্দ্রীয় মন্ত্রী তথা ডিব্রুগড় লোকসভা কেন্দ্রের সাংসদ সর্বানন্দ সনোয়ালের পৌরোহিত্যে গতকাল অনুষ্ঠিত উপদেষ্টা সমিতির এক বৈঠকে কর্তৃপক্ষ একথা জানান। বৈঠকে বিমানবন্দরটি যাতে দেশের অন্য আন্তর্জাতিক বিমানবন্দরের সঙ্গে যুক্ত হতে পারে তার জন্য প্রয়োজনীয় সব পরিকাঠামোমূলক ব্যবস্থা উন্নত করা সহ যাত্রীদের চলাচলের সুবিধা অধিক সুচল করার লক্ষ্যে কার্যব্যবস্থা গ্রহণ করতে কেন্দ্রীয় মন্ত্রী পরামর্শ দেন।
কাছাড় জেলার সোনাইর আমজাদ আমিন রাউল নামের এক যুবক ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর বিজ্ঞানী হিসেবে নিযুক্তি লাভ করেছে। ইসরোর কেন্দ্রীয় নিযুক্তি বোর্ডের প্রকাশ করা 143 জনের বাছাই তালিকায় আমজাদ আমিন রাউল একাদশতম স্থান দখল করতে সক্ষম হয়েছে। সোনাই বিধানসভা আসনের অধীন নগদির গ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা রাহুল শিলচরের সরকারি বিদ্যালয় থেকে দশম শ্রেণী উত্তীর্ণ হয়ে শিলচর এনআইটিতে স্নাতক ডিগ্রি লাভ করে। এরপর আইআইটি খড়গপুরে মেকানিক্যাল পাঠ্যক্রম গ্রহণ করে। এই সময়কালেই রাহুল ইসরোর বাছাই পরীক্ষায় অবতীর্ণ হয়ে এই সফলতা অর্জন করে। শ্রীভূমি জেলায় আসন্ন পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে জেলার ভোট কেন্দ্রগুলির রেশনালাইজেশন নিয়ে আজ জেলা আয়ুক্তের সভাকক্ষে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে আয়োজিত সভায় নির্বাচন আধিকারিক জানান যে শ্রীভূমি জেলায় পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা আগামী 28শে ডিসেম্বর প্রকাশ করা হবে। চূড়ান্ত তালিকা প্রকাশের আগে কোনো রাজনৈতিক দলের কর্মকর্তা ব্যক্তির যদি কোনো দাবি আপত্তি থাকে তবে তা আগামী 27শে ডিসেম্বরের মধ্যে সংশ্লিষ্ট নির্বাচনী আধিকারিকের কাছে জমা করতে হবে। পাশাপাশি সভায় জানানো হয় যে যেসব ভোট কেন্দ্রে 1200-রও অধিক ভোটার রয়েছেন সেখানে পৃথক ভোট কেন্দ্র স্থাপন করা হবে। শ্রীভূমি জেলার উত্তর শ্রীভূমি বিধানসভা কেন্দ্রের খেল মহারণের দ্বিতীয় পর্বের আজকের প্রতিযোগিতা মালুয়া শ্রীগৌরী গ্রামের আঙ্গাং খেলার মাঠে অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে ভলিবল ও ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। উত্তর শ্রীভূমি বিধানসভা কেন্দ্রের প্রতিটি অঞ্চলের ছেলেমেয়েরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। উল্লেখ্য, গত 23শে ডিসেম্বর থেকে শুরু হওয়া উত্তর শ্রীভূমি বিধানসভা কেন্দ্রের খেল মহারণের সমাপ্তি অনুষ্ঠান আগামীকাল জেলা ক্রীড়া সংস্থার মাঠে অনুষ্ঠিত হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। উৎসবের মরশুম ছাড়াও অন্যান্য সময় রাজ্যকে সড়ক দুর্ঘটনা থেকে মুক্ত রাখতে সরকারের বিভিন্ন ব্যবস্থা গ্রহণ। আলফা স্বাধীনকে অবৈধ সংগঠন হিসেবে পরিগণিত করার বিষয়টি বিবেচনা করতে গৌহাটি হাইকোর্টের বিচারপতি মাইকেল জোথান খুমাইয়ের নেতৃত্বে একটি বিচার বিভাগীয় ট্রাইব্যুনাল গঠন। কাছাড় এবং নগাঁও কাগজ কলের কর্মচারীদের আগামী 21 দিনের মধ্যে ভবিষ্যনিধির প্রাপ্য অর্থ মিটিয়ে দিতে জাতীয় কোম্পানি আইন আপিল আদালতের নির্দেশ এবং বরাক উপত্যকার 3 জেলায়ও বড়দিন উদযাপনের প্রস্তুতি সম্পূর্ণ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।